2024-এর লোকসভা নির্বাচনে Diamond Harbour lok sabha কেন্দ্রে কোন দলের জেতার সম্ভাবনা কতটা? প্রিয় দর্শক, আপনারা দেখছেন SNN TV public. পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে মূল চর্চার কেন্দ্রবিন্দু কোন লোকসভা কেন্দ্র হতে চলেছে, এই বিষয়টাই আজকের ভিডিওতে তুলে ধরব। Diamond Harbour lok sabha কেন্দ্রে শেষ জনগণনা অনুযায়ী সংখ্যালঘু মানুষের সংখ্যা 53%-এর বেশি এবং সেখানেই নওশাদের লড়াইয়ের ইচ্ছা। তবে শুভেন্দুর কৌশলের ইঙ্গিতের পর অনেকেরই মনে পড়ছে সাগরদিঘি উপনির্বাচনের কথা। বাইরন বিশ্বাস 47.35% ভোট পেয়ে হারিয়ে দেন তৃণমূল প্রার্থীকে। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 34.94% আর বিজেপি পায় মাত্র 13.94% ভোট। একদিকে লোকসভা নির্বাচন এখনও কয়েক মাস বাকি, তার মধ্যেই কোমর বেঁধে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। তবে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে মূল চর্চার কেন্দ্রবিন্দু কোন লোকসভা কেন্দ্র হতে চলেছে, তারই একটু আঁচ ভালোই টের পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা জেলার Diamond Harbour lok sabha কেন্দ্রই 24-এর লোকসভা ভোটে বাংলার ভর কেন্দ্র হতে চলেছে। অর্থাৎ 42টি কেন্দ্রের মধ্যে মূল চর্চার কেন্দ্রবিন্দু হতে চলেছে। Diamond Harbour lok sabha কেন্দ্রে দুবারের নির্বাচিত সংসদ হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার 2024-এর লোকসভায় এই ডায়মন্ড হারবারে নজর এবার বিরোধীদের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ক্রমাগত হুঙ্কার দিয়েছেন, অভিষেককে হারাবেন, প্রয়োজনে অন্য কাউকে দাঁড় করিয়ে হারাবেন। এ কোন কৌশল বিরোধী দলনেতার মাথায় চলছে তা নিয়ে একদিকে যেমন চর্চা, একই সঙ্গে ভাঙড়ের isf বিধায়ক Nausad Siddique বলছেন, দল বললে তিনি এই কেন্দ্র থেকে ভোটে লড়তে চান, হারাতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, ঠিক তেমনই isf বিধায়ক Nausad Siddique তিনিও বলছেন 2024-এর লোকসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে চান। আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের নির্বাচনী কেন্দ্র Diamond Harbour lok sabha কেন্দ্রে জনসংযোগে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটারদের কাছে আবেদন জানিয়েছেন। গতবার তিনি Diamond Harbour lok sabha কেন্দ্রে 3,20,000-এর কিছু বেশি ভোটে জিতেছিলেন। এবার সেই ব্যবধান বাড়িয়ে 4 লক্ষ করতে হবে, এই আবেদন জানাচ্ছেন জনসংযোগে গিয়ে।
তাহলে বোঝাই যাচ্ছে 24-এর লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে নজর থাকবে সকলেরই। এবং মার্চ, এপ্রিল না মে লোকসভা ভোট কবে তা নিয়ে একদিকে যেমন আলোচনা তুঙ্গে, তেমনই ভোটের দিন ঠিক না হলেও বঙ্গ রাজনীতিতে ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেছে, ডায়মন্ড হারবারে হারাবো, অন্য লোককে দাঁড় করিয়ে হারাবো, বিজেপিকে জেতাবো। তবে এই বিষয় নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা। শুভেন্দুর এই অন্য দলের কেউ এবং এই অন্যজনটা কে, এই বিষয় নিয়ে মালদাহে নওশাদ সিদ্দিকী বলেছেন, শুভেন্দু অধিকারীরা কাকে কোথায় প্রার্থী করবেন তাদের দলের ব্যাপার। তবে isf এর তরফে ডায়মন্ড হারবারে আমি নির্বাচনে লড়তে চাই, দল অনুমোদন দিলে লড়াই করে ডায়মন্ড হারবারের এমপিকে প্রাক্তন এমপি বানাবো, এমনটাই দাবি জানাচ্ছেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। যদিও নওশাদ সিদ্দিকীর এই কথা শুনে হাসছে তৃণমূল এবং হাসতে হাসতে ফিরহাদ হাকিম বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়ে যাচ্ছে, ভালো। তবে এই চ্যালেঞ্জও পাল্টা খোঁচার রাজনীতি বুঝিয়ে দিচ্ছে ডায়মন্ড হারবারে এবার ভোট যুদ্ধ শুরু, বলছেন রাজনীতির কারবারিরা। 2019 সালের লোকসভা ভোটে Abhishek Bandyopadhyay Diamond Harbour Lok Sabha কেন্দ্র থেকে 7,91,127 ভোট পান এবং শতাংশের বিচারে দেখতে গেলে 56.13% ভোট পান অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিজেপির প্রাপ্ত ভোট ছিল 4,70,533, শতাংশের বিচারে গেলে 33.39% ভোট। এবং Diamond Harbour lok sabha কেন্দ্রে বিধানসভা হচ্ছে 7টি: Diamond Harbour, ফলতা, বিষ্ণুপুর, সাতগেছিয়া, বজবজ, মহেশতলা এবং মেটিয়াবুরুজ। তবে 21-এর বিধানসভা নির্বাচনে এই 7টি আসনেই জিতেছে তৃণমূল। Diamond Harbour lok sabha কেন্দ্রে শেষ জনগণনা অনুযায়ী ডায়মন্ড হারবারের সংখ্যালঘু মানুষের সংখ্যা 53%-এর বেশি। সেই জায়গাতেই আবার নওশাদ সিদ্দিকীর লড়াইয়ের ইচ্ছা। তবে শুভেন্দুর কৌশলের ইঙ্গিতের পর অনেকেরই মনে পড়ছে সাগরদিঘি উপনির্বাচনের কথাও। বাইরন বিশ্বাস 47.35% ভোট পেয়ে হারিয়ে দেন তৃণমূল প্রার্থীকে এবং তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 34.94% আর বিজেপি পায় মাত্র 13.94% ভোট। প্রায় 66.28% সংখ্যালঘু অধ্যুষিত সাগরদিঘিতে তৃণমূলের ভোট কেটে বিজেপি কংগ্রেসকে সুবিধা করে দেয় বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ এবং এই বিষয় নিয়ে জোর চর্চা ওঠে রাজনৈতিক মহলে। যদিও ভোটে জিতে বাইরন বিশ্বাস তৃণমূলে যোগ দিয়ে দেন।
তাহলে সত্যিই কি Diamond Harbour lok sabha ভোটের ভরকেন্দ্র হয়ে উঠবে? সব মহলের নজর এখন সেই দিকেই। ডায়মন্ড হারবারের বাসিন্দা দেবাশিস চৌধুরী তার কথায় তিনি দাবি করেছেন, তিনি বলেছেন, আমাদের একটাই দাবি, ভয়মুক্ত আবহাওয়ায় ভোট করাতে হবে। আর বিরোধী শক্তিরা যদি ঐক্যবদ্ধ হয়ে সর্বসম্মতভাবে একজন গণতান্ত্রিক প্রার্থীকে সামনে আনতে পারে, মানুষ সেই ব্যক্তির সমর্থনে ভোট দিতে পারলে বর্তমান সংসদকে হারানো খুবই সম্ভব। এবং তার পাশাপাশি মনিরুল ইসলাম নামে আরেক বাসিন্দার কথাই তিনি বলছেন, Diamond Harbour দীর্ঘদিনের বামপন্থীদের জমি, পরে তৃণমূল আসে, এখন রাজনীতির একটা ধর্মীয় মেরুকরণের ভাগও দেখা যাচ্ছে। তবে যেই দাঁড়াক না কেন ভোট গণতান্ত্রিকভাবে করাতে হবে। এখানে উন্নয়ন হয়েছে ঠিকই, তবে গণতান্ত্রিক পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছে। তবে isf এর তরফে Nausad Siddique জানিয়ে দিয়েছেন, ডায়মন্ড হারবারে তিনি নিজেই লড়াই করতে চায়, তবে দল অনুমোদন দিলে লড়াই করে ডায়মন্ড হারবারের এমপিকে প্রাক্তন এমপি বানাবো, এমনটাই হুঙ্কার দিয়েছেন isf বিধায়ক Nausad Siddique. প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন প্রতিবেদন আপডেট পেতে আমাদের SNN TV public চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।